আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে আরেকটি জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম। যাহারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন জমির ভিডিও পেতে মেহরবানি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ২০ ফিট ইটের সোলিং পাকা রাস্তা, এখানে ঘাস হয়েছে কিছু রাস্তার উপরে, যার কারণে ইট দেখা যাচ্ছে না। এই যে জমিটা দেখতেছেন, জমির মধ্যে ঘাস লাগানো আছে, ঘাস। ২৯ শতক জমি, ২৯ শতক জমি, নিরিবিলি পরিবেশ, গ্রামীণ পরিবেশ। এই রাস্তা বরাবর ওই যে ঘরটা দেখা যাচ্ছে, এই যে ঘর, এই ঘর পর্যন্ত এই জমি, রাস্তা বরাবর লম্বা। আর ওইদিকে এই যে একটা গাছ দেখতেছেন, এই গাছের ওইদিকে চওড়া, এতটুকু চওড়া। এদিকে ওই যে গাছ দেখা যাচ্ছে, এই পর্যন্ত চওড়া। ২৯ শতক জমি, পাশে অনেক বসত বাড়ি আছে। এই দেখেন বিল্ডিং করেছে অনেকেই, আর অনেক বসত বাড়ি এখান দিয়ে আছে। একদম নিরিবিলি পরিবেশ, যারা পছন্দ করেন। সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার সেন ভাঙ্গাবাড়ি ইউনিয়নে তামাইয়ের পাশে, গ্রামের নাম উত্তর চন্দনগাতি। গ্রামের নাম উত্তর চন্দনগাতি, চরপাড়া বলে এটাকে। পাশেই লুঙ্গি শিল্প, তাঁত শিল্প এলাকা তামাই গ্রাম, শত শত ফ্যাক্টরি আছে এখানে। ওই যে গ্রামটা দেখতেছেন, ওইটাই তামাই গ্রাম। আর এটা হচ্ছে তামাই চন্দনগাতি বা উত্তর চন্দনগাতি বলে। অনেক সুন্দর একটা জায়গা, যদি আপনারা কেউ নিতে চান। ২৯ শতক, পুরোটা দেওয়া যাবে না, 10 একজন নিবে, আর থাকবে ১৯। চাহিদা অনুযায়ী আপনাদেরকে দেওয়া যাবে। ১০ চাইলে ১০ নিতে পারবেন, ৫ চাইলে ৫ নিতে পারবেন, ৪ ডিসিমাল নিতে পারবেন। ২০ ফিট পাকা রাস্তার সাথে ইটের রাস্তা। এখানে ঘাস জন্মেছে, কিন্তু এটা পাকা হয়ে যাবে। এই যে এখানে একটু খাল আছে, এখানে ব্রিজ হবে অল্প দিনের ভিতরে। ব্রিজ হলে ওপার দিয়ে একটা রাস্তা আছে বেলকুচির সাথে সংযোগ, এখান থেকে সরাসরি বেলকুচি, ঢাকা যে কোনো জায়গায় যাওয়া যাবে। আশেপাশে অনেক বাড়ি ঘর আছে। এই যে বাড়ি, নিরিবিলি একটা পরিবেশ। ২৯ শতক জমি ভাগ করে দিলে সবাই পাবেন এখান থেকে জায়গাটা, সবাই রাস্তা পাবেন। দাম মাত্র ১.৫ লক্ষ টাকা করে প্রতি শতক, ১.৫ লক্ষ টাকা। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হুম।